শ্রী শ্রীমৎ Gauranga prem Swami মহারাজকে, যে আমরা সবসময় শুনি ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ। এই ব্রহ্মমধ্ব গৌড়ীয় সম্প্রদায়ে ইস্কন পরিবারে এই যে প্রভুপাদের যে পদ প্রতিষ্ঠাতা আচার্য, এর বৈশিষ্ট্য কি, কেন এত গুরুত্বপূর্ণ, কেন আমরা প্রত্যেক দিন বলি ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য? আমাদের লেটার হেডে, প্রত্যেকটি মন্দিরে সব জায়গায় লেখা আছে, শুধু প্রভুপাদ লেখা নেই, ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য লেখা। এবং আমরা দেখেছি প্রভুপাদও খুব গুরুত্ব দিয়েছেন যে ওনার নাম যেখানে থাকবে সেখানে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য এই শব্দটি থাকবেন, এবং উনি দৃঢ়ভাবে বলেছেন এবং এখনও পর্যন্ত তো পালিত হচ্ছে, এবং যতদিন ইস্কন থাকবে ততদিন এই ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শব্দটি থাকবে আগামী দশ হাজার বছর কমপক্ষে। তা আমি মহারাজকে অনুরোধ করছি এই ব্যাপারে আমাদেরকে একটু দিক নির্দেশনা দেওয়ার জন্য, আলোকপাত করার জন্য, যে ইস্কনে প্রভুপাদের যে পদ প্রতিষ্ঠাতা আচার্য, এর বৈশিষ্ট্য কী? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদ আমেরিকাতে, প্রাচ্যত দেশে ইংরেজি উনিশশো ছেষট্টি সালে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, সংঘকে যাকে বলা হয় ISKCON, International Society for Krishna Consciousness, সেই দেশের সরকারের থেকে একটি রেজিস্ট্রিভুক্ত সংঘ করেন। কিন্তু উনিশশো সত্তর সালে তিনি এই জীব জিবিসি বডি গঠন করেন, অর্থাৎ ইসকনের পরিচালক গোষ্ঠী, তার সুযোগ্য শিষ্যদেরকে নিয়ে তিনি একটি এই জিবিসি বোর্ডিং বা সংক্ষেপে যাদেরকে বলা হয় জিবিসি, গভর্নিং বডি কমিশন গঠন করেন। এবং ইংরেজি উনিশশো চুয়াত্তর সালে প্রভুপাদ তার নিজে ইসকনে যে তার কি পজিশন তা নির্ধারণ করেন। তিনি সেখানে লেখেন যে International Society for Krishna Consciousness founder আচার্য ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী। তো ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য হচ্ছেন শ্রীল প্রভুপাদ। তো আমাদের একজন মহারাজ অনেক বছর আগে বলেছিলেন যে এই ইসকনে অনেক আচার্য অনেক গুরু আসবে, কিন্তু শ্রীল প্রভুপাদ হচ্ছে ইসকনের একমাত্র প্রতিষ্ঠাতা আচার্য। এই পদরা তার একেবারে স্থায়ী, প্রজন্মের প্রজন্ম প্রজন্মের পর যত আসবে তারা সকলেই এটা জানবেন যে শ্রীল প্রভুপাদ হচ্ছে ইসকনের একমাত্র প্রতিষ্ঠাতা আচার্য এবং ইসকনের শিক্ষাগুরু।
হুম, এই পদ কেউ তাকে হটাতে পারবে না। এবং যেখানে ইসকনের প্রভুপাদের বই ছাপা হবে এবং যেখানে ইসকনের মন্দির, তার প্রচার পত্রিকা, হ্যান্ডবিল, যা কিছু লেখা হবে তাতেই থাকবে যে ISKCON International Society for Krishna Consciousness founder আচার্য ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এটা প্রত্যেক জায়গায় এটা লিখতে হয়, প্রতিটা বিল্ডিংয়ে, প্রতিটা বইতে, যে কোনো প্রচার পত্রিকায় আমাদের তাতে এটা লেখা থাকবে। তো এটা হচ্ছে প্রভুপাদের একটা বৈশিষ্ট্য যে তিনি হচ্ছেন আমাদের ইসকনের একমাত্র প্রতিষ্ঠা আচার্য। এবং আমরা যা কিছু সিদ্ধান্ত গ্রহণ করি, কোনো জটিল বিষয় বা কোনো সমস্যা দেখা দিলে তখন আমাদের দেখতে হয় যে শ্রীল প্রভুপাদ এই বিষয়ের উপরে কি বলেছেন। প্রভুপাদ যে গ্রন্থ রচনা করে গেছেন, অনুবাদ করেছেন, তাৎপর্য লিখেছেন, তাতে তার সমস্ত কিছু সমস্যার সমাধানের উত্তর দেওয়া আছে। এই জন্য আমাদের এই সমস্ত গ্রন্থাবলী অধ্যয়ন করে আমাদের জানতে হবে যে প্রভুপাদের সিদ্ধান্ত বিষয়টা কি আছে। তো যাই হোক, এইভাবে প্রজন্মের প্রজন্ম পর ভবিষ্যতে যারা আসবে, বর্তমানে যারা আছেন, অতীতে যারা ছিলেন, তারা সকলেই এই জিনিসটা মনে রাখবেন যে শ্রীল প্রভুপাদ হচ্ছে আমাদের ইসকনের একমাত্র ফাউন্ডার আচার্য এবং তিনি যেই শিক্ষা দিয়ে গেছেন তার শিক্ষা অনুসারে আমাদের ইসকন চলছে এবং ভবিষ্যতেও চলবে। হরে কৃষ্ণ।
প্রভুপাদের সাথে প্রত্যেকটি ইসকন ভক্তের একটি সম্পর্ক রয়েছে। বিশেষ করে আমরা যারা দ্বিতীয় প্রজন্মের ভক্ত, আমরা প্রভুপাদকে সরাসরি দেখিনি, ওনাকে সেবা করার, বপু সেবা করার সুযোগ হয়নি, ওনার থেকে সাক্ষাৎ ভাগবত পাঠ আমরা শ্রবণ করিনি। দ্বিতীয় প্রজন্মের ভক্তরা কিভাবে প্রভুপাদের সাথে যে সম্পর্কটা আমাদের রয়েছে সেটা আরও কিভাবে ঘনীভূত, আরও কিভাবে গভীর আমরা প্রভুপাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারি মহারাজ?
আচ্ছা, হরে কৃষ্ণ। এ হচ্ছে যে আমরা যারা সাক্ষাৎভাবে প্রভুপাদের সান্নিধ্য বা দর্শন করতে পারি নাই, সরাসরি তার মুখে ভগবানের কথা, ভাগবতম কথা শুনতে পাইনি, তথাপি আমরা কি করতে পেরেছি, প্রভুপাদ যেই সমস্ত লেকচার প্রদান করেছেন পৃথিবীর বিভিন্ন স্থানে, সেগুলো সংরক্ষণ করা আছে। তা সংরক্ষণ করে তা আমরা বাজিয়ে রেখে শুনতে পারি। তদুপরি প্রভুপাদের সান্নিধ্য যারা লাভ করেছিলেন তাদের শ্রীমুখে আমরা প্রভুপাদের অনেক কথা, লীলা কথা আমরা শুনতে পাচ্ছি। তারপরে প্রভুপাদ অপ্রকটের পরে প্রভুপাদ লীলামৃত গ্রন্থ রচনা করা হয়েছে। সেই লীলামৃত গ্রন্থে প্রভুপাদের প্রথম জীবন থেকে শেষ অবধি সম্পূর্ণ কথা বর্ণনা করা আছে। আমরা যদি সেই গ্রন্থ ভালো করে অধ্যয়ন করব, তাহলে আমরা প্রভুপাদের সম্বন্ধে সমস্ত কিছুই জানতে পারব। তদুপরি প্রভুপাদ যে সমস্ত গ্রন্থাবলী অনুবাদ করে গেছেন, শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, ভক্তিরসামৃত সিন্ধু, ঈশোপনিষদ প্রভৃতি গ্রন্থাবলীতে প্রভুপাদ সমস্ত কথা, সমস্ত সিদ্ধান্ত বর্ণনা করে গেছেন। ভগবদ গীতার সাতশো শ্লোক অনুবাদ করেছেন, তাৎপর্য লিখেছেন এবং শ্রীমদ্ ভাগবতমের আঠারো হাজার শ্লোক লিখেছেন, অনুবাদ তাৎপর্য করেছেন। তদুপরি চৈতন্য চরিতামৃত গ্রন্থের বারো হাজার পাঁচশো পঞ্চান্নটা শ্লোকের অনুবাদ তাৎপর্য করেছেন। তা প্রভুপাদ নিজেই বলেছেন যে আমি কখনো মরব না, আমার এই গ্রন্থের মাঝে আমি চিরকাল বেঁচে থাকব। তিনি বলেছেন আগামী দশ হাজার বছর আমি এইভাবে থাকব। এখন আমরা যখনই কোনো সমস্যায় পড়ব বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে কোনো জটিলতা দেখা দেবে, তখনই আমাদের চিন্তা করতে হবে, বের করতে হবে প্রভুপাদ এই বিষয়ের উপরে কি বলে গেছেন। সমস্ত সিদ্ধান্ত প্রভুপাদের গ্রন্থের মধ্যে রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, প্রভুপাদ একবার এক জায়গায় বলেছিলেন যে আমি যখন অনুবাদ করতে বসি তখন স্বয়ং কৃষ্ণ আমার সম্মুখে এসে আমাকে নির্দেশ দেন, কৃষ্ণের কাছ থেকে আমি নির্দেশনা পাই এবং সেই সমস্ত গ্রন্থ আমার অনুবাদিত গ্রন্থ যখন আমি পড়ি তখন আমি আবার খুব আনন্দ প্রাপ্ত হই। এইভাবে দেখা যায় যে প্রভুপাদ শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরি তিনি নির্দেশ পেয়েছেন এই সমস্ত গ্রন্থাবলী অনুবাদ করতে। কাজেই এই সমস্ত গ্রন্থাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রতিদিন কমপক্ষে এক দেড় ঘন্টা এই প্রভুপাদের গ্রন্থাবলী তাৎপর্য যদি আমরা পাঠ করব, তাহলে আমরা কখনোই মায়াগ্রস্ত বা মায়ার দ্বারা কবলিত হব না। আমাদের এই ভক্তি জীবন অটুট থাকবে, এটা আমাদের জানতে হবে। যদি অনেকে আমাদের ভিতর অনেকে বলে যে প্রভুপাদ সমস্ত গ্রন্থে একই রকম কথা লিখেছে, এটা হচ্ছে কি তারা বাস্তবিক পক্ষে প্রভুপাদের গ্রন্থ তেমন পড়েননি, প্রভুপাদের গ্রন্থ ছাড়া অন্য গ্রন্থ পড়ছে। আমরা অন্যান্য আচার্যদের পূর্ববর্তী গ্রন্থ আমরা পড়ব, কিন্তু আগে আমাদের সংস্থার যে আচার্য প্রভুপাদ প্রতিষ্ঠাতা তার গ্রন্থ আগে পড়তে হবে, তারপরে আমরা অন্য অন্য গ্রন্থ পড়ব, তাইলে এটা ঠিক থাকবে। যদি আমরা প্রভুপাদের গ্রন্থ ভালো করে না পড়ি অন্য গ্রন্থ পড়ব, তাইলে সেটা ঠিক হবে না, আমরা বিভ্রান্ত কবলে পতিত হব। তো যাই হোক, তো এইভাবে আমরা প্রভুপাদের নির্দেশনা অনুসারে যদি আমরা চলবো, তাহলে আমাদের এই ভক্তি জীবন, আমাদের এই ভগবত সেবা সমস্ত কিছু ঠিকঠাক চলবে। হরে কৃষ্ণ।
পূর্ব ভারতে নামহট্টই সবচাইতে বড় প্রচার বিভাগ এই পূর্ব ভারতে। পশ্চিমবাংলা, আসাম, উড়িষ্যা ইত্যাদি। আর আপনি হচ্ছেন এই পূর্ব ভারতের নামহট্টের রিজনাল ডাইরেক্টর। এখন আমরা আলোচনা করছি কিভাবে দ্বিতীয় প্রজন্ম তাদের সম্পর্ক প্রভুপাদের সাথে আরও গভীরভাবে ঘনীভূত হবে, প্রভুপাদের সাথে সম্পর্ক। যখন কোনো নতুন ব্যক্তি নামহট্টের সাথে যুক্ত হয়, তো নামহট্ট বিভাগের পক্ষ থেকে বাস্তবিক কি কি পদক্ষেপ নেওয়া হয় যে তাদের সাথে প্রভুপাদের পরিচিতি খুব সুন্দরভাবে হয়, তাদের সাথে প্রভুপাদের সম্পর্ক আরও গভীরভাবে হয়, এটার জন্য নামহট্ট বিভাগ কি কি বাস্তবিক পদক্ষেপ গ্রহণ করে?
হরে কৃষ্ণ। আমাদের যখন কোনো নতুন নামহট্ট গঠন করা হয়, তো সেখানে প্রতিটা গৃহ যারা যারা গুরু আশ্রয় বা হরিনামে দীক্ষিত হয়, তাদেরকে বলা হয় যে প্রতিদিন সকালবেলা মঙ্গল আরতি করবার কিছুক্ষণ পরে যে প্রভুপাদ পূজা মানে গুরু পূজা করতে হবে। তো তারা সেখানে ধূপ ধূপ দিয়ে প্রভুপাদের পূজা করেন এবং তাকে পুষ্পাঞ্জলি প্রদান করেন। এটা একটা দিক গেল। আর প্রত্যেকে আমাদের এই যখন সেখানে পাঠ কীর্তন হয়, সেখানে প্রভুপাদের কথা বলা হয়, যে কোনো অনুষ্ঠানে হোক বা ব্যক্তিগতভাবে হোক, এবং তাদেরকে জানানো হয় যে শ্রীল প্রভুপাদ হচ্ছেন আমাদের এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য।
এবং প্রভুপাদের শিক্ষা অনুসারেই আমাদের এই ইস্কন চলছে এবং আমাদের ইস্কনের যত গ্রন্থাবলী আছে সমস্ত গ্রন্থাবলী প্রভুপাদ, এই গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত সমস্ত গ্রন্থাবলী এই প্রভুপাদ অনুবাদ করেছেন এবং তাৎপর্য লিখেছেন। এইভাবে এই সমস্ত গ্রন্থাবলী আলোচনা, শোনা, গুরু পূজা ইত্যাদি করার মাধ্যমে তারা বুঝতে পারেন যে প্রভুপাদই হচ্ছেন আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের একমাত্র প্রাণপুরুষ এবং তার শিক্ষা অনুসারে আমরা এই চলছি। তার মানে এই নয় যে আমরা অন্যান্য আচার্যদের অবহেলা করব, তা নয়। প্রভুপাদের শিক্ষা গ্রহণ করব এবং অন্যান্য আচার্যদের কথা আমরা শুনব, কিন্তু আমাদের জানতে হবে প্রভুপাদই হচ্ছেন আমাদের ইস্কন একমাত্র প্রতিষ্ঠাতা আচার্য, তার শিক্ষা অনুসারে আমরা চলছি। এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার সময় আমরা আলোচনা করা হয় যে প্রভুপাদ এই সম্বন্ধে কি বলছেন, সেই অনুসারে চলছে। এইভাবে তারা প্রভুপাদের সাথে সম্পর্কযুক্ত এবং প্রভুপাদ চেতনায় তারা উদ্বুদ্ধ হন।
শ্রীল প্রভুপাদের সফলতা এক কথায় অকল্পনীয়, অবর্ণনীয়। বিশ্বের ইতিহাসে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। আপনি দয়া করে আমাদের কাছে একটু বর্ণনা করুন যে প্রভুপাদের সফলতার কারণ।
প্রভুপাদকে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তিনবার আদেশ করেছিলেন। একবার উনিশশো বাইশ সালে প্রথম দর্শনে, দ্বিতীয়বার তার দীক্ষার সময়, আর তৃতীয়বার পত্রের মাধ্যমে। প্রভুপাদ এটা ভীষণভাবে তিনি গ্রহণ করেছিলেন এবং মহাপ্রভু যে বলে গেছেন পৃথিবীতে আসে যত নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, এটা নিয়ে তিনি গভীরভাবে চিন্তা করেছেন যে কিভাবে এটা হতে পারে। এই বিষয়ে তিনি অনেক সময় তার গুরু ভাতাদের সাথে আলোচনা করতেন যে যে মহাপ্রভু যে বলে গেলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, তো এটা কি করে হতে পারে? তখন তারা অনেকে উত্তর দিয়েছেন যে এটা হয়তো কোনো কোনো স্থানে হবে, যে সর্বত্র হবে এমন কোনো কথা নাই। অনেকের এটা বিশ্বাসই করতে পারেননি যে সর্বত্র হবে। তো প্রভুপাদ তা শুনে বলছে না, এটা মহাপ্রভুর কথা, এটা কখনো বিফল হবে না। পৃথিবীতে এমন একদিন আসবে যে যেই সময় সমস্ত নগরে সমস্ত গ্রামে মহাপ্রভুর এই নাম প্রচার হবে। এটা প্রভুপাদ দৃঢ়ভাবে গ্রহণ করেছেন এবং তার গুরুদেবের আজ্ঞা গ্রহণ করেছেন। এইভাবে তিনি দৃঢ়তার সাথে ভাব নিয়ে আমেরিকা গেছেন এবং প্রচার করে সাফল্য পেয়েছেন।
হরে কৃষ্ণ। তো এখন সাত আট মিনিট আছে, আপনাদের পক্ষ থেকে যদি দুই মহারাজ এবং প্রভুর কাছে যদি প্রভুপাদ কেন্দ্রিক কোনো প্রশ্ন থাকে, আরও নির্দিষ্ট করে যদি আমি বলি, ওনারা যা বলেছেন তার উপরে ভিত্তি করে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। একটা মাইক দাও প্রভু, ওই হাত তুলেছে। আচ্ছা, তুমি আপনি কাকে প্রশ্ন করতে চান? যে কোনো, মানে যে কেউ বললে হবে না, কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি?
যে কোনো কেউ।
ওকে,
হরে কৃষ্ণ মহারাজ, হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আমার যেটা প্রশ্ন ছিল, প্রথমেই শ্রী শ্রীমৎ Gauranga prem Swami মহারাজ বলছিলেন যে প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, ওনাকে ওনার এটা হচ্ছে মানে পার্মানেন্ট পোস্ট, এটা আমাদের মেনে নিতে হবে। পরে এটা নিয়েই ডিটেলসে পরিব্রাজক স্বামী মহারাজ বলছিলেন যে আমাদেরকে মানে প্রভুপাদ হচ্ছে, প্রভুপাদ মানেই ইসকন, ইসকন মানেই প্রভুপাদ। তো এই যে জিনিসটা আমরা প্রভুপাদকে যে ইসকনের মেন মানব, তো এখন অনেক সময় দেখা যায় আমরা প্রভুপাদের প্রতি হয়তো খুব শরণাগতি আছে, অনেক সময় এখন দেখা যাচ্ছে অনেকে ইসকনের বাইরে চলে যাচ্ছে, ইসকনের অনেক অন্য অনেক সংস্থা হয়ে গেছে ইসকনের বাইরেও, যারা প্রভুপাদকে মানছে কিন্তু ইসকনের যে সিস্টেমটা তাদেরকে মানছে না, মানে প্রভুপাদ সিস্টেম মানছে না কিন্তু প্রভুপাদকে মানছে। তা তাদের কি কি প্রভুপাদানুগ বলা যাবে?
অনেক ধন্যবাদ। একদম বাস্তবিক প্রশ্ন।
প্রশ্ন আপনি উত্তর দেন।
আমার মনে হয় এই প্রশ্ন নিয়ে আমি তিনজনের কাছ থেকেই আমি শুনতে চাইব। গৌরাঙ্গ প্রেম মহারাজ পরিব্রাজক মহারাজকে বলতে বলছে, উনি বলুক, কিন্তু আমি Gauranga প্রেম মহারাজ এবং অতুল কৃষ্ণ প্রভুর কাছ থেকেও এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে শুনতে চাই।
আর গুরুত্বপূর্ণ প্রশ্ন, জটিল ব্যাপার।
একটা ইন্টারেস্টিং শব্দ উনি ব্যবহার করেছেন যে প্রভুপাদের পোস্ট পার্মানেন্ট পোস্ট। <laughs> ঠিক।
যে প্রশ্নটা বলছে এটা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক ভক্ত দেখা যায় তারা এমনি প্রভুপাদ জিবিসি বডি গঠন করে গেছেন, প্রভুপাদ নির্দেশ দিয়ে গেছেন, তারা জিবিসির কথা অনুসারে চলবে। তা অনেক ভক্ত এরকম বেরিয়েছে বা দেখা যাচ্ছে যারা বলছে মুখে যে আমরা প্রভুপাদের কথা মানি, প্রভুপাদকে শুনি, কিন্তু এই জিবিসি বোর্ডিং বা মন্দিরের যারা পরিচালনা করেন তাদের কথা শুনতে পারি না, তাদেরকে আমরা মানি না। তো এটা খুব ক্রিটিক্যাল ব্যাপার হয়ে গেছে। তারা বাইরে গিয়ে স্বতন্ত্রভাবে চলছে এবং বলছে আমরা প্রভুপাদের কথা শুনছি, প্রভুপাদের কথা মানছি, কিন্তু বাস্তবিক পক্ষে প্রভুপাদ যা বলে গেছে যে জিবিসি বা মন্দিরের যে কর্তৃপক্ষ তাদের মতো চলতে হবে, তাদের উপদেশ নিতে হবে, কিন্তু তারা তা নিতে পারছে না। তো এটা একটা জটিল ব্যাপার হয়ে গেছে। যদি আমি প্রভুপাদকে মানি তাহলে প্রভুপাদের নির্দেশ মানতে হবে, প্রভুপাদ যে জিবিসি গঠন করে গেছে সেই জিবিসিদের কথা শুনতে হবে। আমি প্রভুপাদকে মানি অত জিবিসিকে মানি না, তারা তাহলে প্রভুপাদের কথার সাথে মিল হলো না, তারা প্রভুপাদকে মানে এই কথা বলা যায় না।
তো এইভাবে দেখা যায় যে আমাদের প্রভুপাদকে মানি মানি কি, প্রভুপাদের যে নির্দেশ আছে সেটা মানতে হবে। প্রভুপাদ নিজে বলেছেন তিনি হচ্ছেন ইসকনের কি একটা বডি, দেহ, আর তিনি হচ্ছেন ইসকনের আত্মা। তখন আমরা একজনকে মানবো আরেকজনকে মানবো না, এটা হলে তো পূর্ণাঙ্গ রূপে মানা হলো না, তাই নাকি? হরে কৃষ্ণ,
মহারাজ দণ্ডবত প্রণাম। আমি বলতে চাইছি মহারাজ যে এই যে আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো মন্দিরে অনেক সময় ভক্তদের নিয়ে করলে ভালো হয়। পরস্পরের সহযোগিতা বলতে কি বোঝায়? আমাদের ইস্কনে বহু ভক্ত আসছে, কিন্তু অনেক ভক্ত চলে যাচ্ছে, তাদের ধরে রাখতে পারছি না। হ্যাঁ, এক রকম। দু নম্বর হচ্ছে কেউ যদি কোনো ভুল করে তাকে এমনভাবে শাস্তি দেওয়া হচ্ছে, তাকে এ করা হচ্ছে না। তাই প্রভুপাদের এই যে একটা ভক্ত চলে গেলে প্রভুপাদ কান্না করতেন, সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি না। একবার আপনি নিজেই বলছিলেন মহারাজ যে শিবানন্দ সেনের কুকুর হারিয়ে গেছে, দশজনকে খুঁজতে পাঠিয়েছে, আমাদের ভক্ত হারিয়ে গেলে কজনকে খুঁজতে পাঠানো যায়? তো বলতে গিয়ে আপনি চুপ করে বন্ধ করে দিয়ে অন্য প্রসঙ্গে চলে গেছেন। দেখলাম যে তা মহারাজ, যদি আমি একটা বলতে চাইছি, আমার মুখ্য উদ্দেশ্য আপনি উত্তর দেবেন যে এইগুলো যাতে আরও সুন্দরভাবে আলোচনা হয় প্রভুপাদের শিক্ষা, তাহলে আমাদের ইস্কন ভক্তরা আরও যারা আসছে তারা থাকতে পারবে, সেই বিষয়ে যদি আপনি একটু দিগদর্শন করেন ভালো হয়।
হরে কৃষ্ণ। ভালো। তো ব্যাপার হচ্ছে যে আমাদের সোসাইটির প্রচারের ফলে বহু ভক্ত আমাদের ইসকনে এসেছে এবং নানা কারণে, সবার একরকম নয়, এই আমাদের সোসাইটি ছেড়ে অন্য সংস্থায় বা অন্য জায়গায় চলে গেছে। সেই জন্য আমরা যারা মন্দিরে আছি, আমাদের ভক্তদের ব্যবহার খুব কি মধুর হওয়া উচিত আরও, আমি মনে করি। হুম, ভক্তদের সাথে ডিলিং করা, ব্যবহার করা, তাদের সেবায় নিযুক্ত করা এবং আমাদের এই প্রভুপাদ চেতনাটা আরও যাতে গভীরভাবে সবাই জানতে বুঝতে পারেন তার ব্যবস্থা করা। এটা জন্মাষ্টমী প্রভু এখন চেষ্টা করছেন এই প্রভুপাদ চেতনা আরও বেশি করে যাতে করে বিভিন্ন প্রোগ্রামে যখন ভক্তদের সমাগম হয় তখন তা করবে, এবং যখন কেউ দীক্ষা নিবে তখন এই প্রভুপাদ লীলামৃত প্রভুপাদ সম্বন্ধে যাতে করে ভালো করে জানতে পারে, এটা অতুল কৃষ্ণ প্রভু বললেন, সেই বিষয়ে তাদের প্রভুপাদ লীলামৃত গ্রন্থ তাদেরকে পড়ানো হওয়া উচিত। তো এইগুলা যদি করা হয় তাইলে মনে হয় যে প্রভুপাদ চেতনা আমাদের ভক্তদের মনে বিকশিত হবে। তাইলে তারা বুঝতে পারবেন যে প্রভুপাদকে, আমাদের ইসকনকে এবং আমাদের এই যে বৈষ্ণবোচিত ব্যবহারটা কেমন হওয়া উচিত, যাতে করে সকলে সহানুভূতির সঙ্গে তা গ্রহণ করতে পারেন। তো এইভাবে যদি প্রভুপাদ চেতনা, ইসকন চেতনা যদি আমরা আলোচনা করে ভক্তদের কাছে আমরা তুলে ধরতে পারি, তাহলে মনে হয় এটা জিনিসটা আরও অনেকটা ভালো হবে। ঠিক আছে?